ফ্রেন্ডস, তোমরা যারা যারা ইংলিশ ক্লাসগুলো দেখছো, তোমরা অবশ্যই রেগুলারলি ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। তোমাদের এখান থেকে যে ভ্যালুটা অ্যাড হবে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। অবশ্যই তোমরা এটাও করবে, তোমরা যেগুলো জিনিস বুঝতে পারছো না, যেগুলো জিনিস অসুবিধা হচ্ছে, সেগুলোর জন্য তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওগুলোকে লাইক করবে। তো student, Smartgalaxy coaching centre presents যে English class, এটা মেইনলি অপারেট হচ্ছে বালুরঘাট হেড অফিস থেকে। তো তোমরা যারা যারা মনে করছো যে Smartgalaxy কোচিং সেন্টারের সঙ্গে তোমাদের আপকামিং যে এক্সামগুলো আসতে চলেছে সেগুলোর প্রিপারেশনটা নেবে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে। এখানে তোমরা কন্ট্যাক্ট করলে পরে সমস্ত রকম ডিটেলস পেয়ে যাবে। এছাড়াও তোমরা যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে দেখছো, তোমরা যদি মনে করো যে বালুরঘাটে আবাসিকে থেকে প্রিপারেশন নিতে চাও, তো আমাদের কাছে কিন্তু সেই আবাসিক ব্যবস্থাও অ্যাভেলেবেল রয়েছে শুধুমাত্র বালুরঘাটে। এছাড়া তোমরা যারা যারা ডিটেলসগুলো জানতে চাইছো, তোমরা এই ডিসক্রিপশন বক্সে দেওয়া পিডিএফ থেকে এই যে এখানে রয়েছে এই স্লাইডের মধ্যে এই সমস্ত রকম ডিটেলসগুলো পেয়ে যাবে। কীরকম কি খরচা রয়েছে, সেই খরচার মাধ্যমে তোমরা কে কি পাবে, কিভাবে পাবে। এছাড়া তোমরা যদি মনে করো যে এই কোশ্চেনগুলো যেখান থেকে তোলা হচ্ছে আমাদের স্মার্ট গ্যালাক্সির যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলো কিনবে, তোমরা কিন্তু একই রকমভাবে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে সেই বইয়ের ডিটেলসও পেয়ে যাবে। ওকে, তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো স্টুডেন্টস, এই বিগত কিছুদিন ধরে যে আমাদের English class চলছে, মেইনলি যে এক্সামগুলো এক্সাম প্যাটার্নকে মাথায় রেখে ক্লাসগুলো ডিজাইন করা হয়েছে সেগুলো হচ্ছে আপকামিং WBP এবং কলকাতা পুলিশ। এছাড়াও অনেক রকম কোশ্চেন রয়েছে স্টুডেন্টস, যেগুলো কিন্তু তোমাদের আপকামিং WBSSC group CD যে এক্সাম আসতে চলেছে সেখানে এবং রেলওয়ের যে পরীক্ষা হচ্ছে সেই ধরনের এক্সামেও কিন্তু এই English class থেকে আসা কোশ্চেনগুলো খুব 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 সমান একই রকমভাবে কার্যকর হবে। তো আজকের মক টেস্ট নাম্বার 7, দেখা যাক প্রথম কোশ্চেন কি রয়েছে এবং চলো শুরু করা যাক। তো প্রথম কোশ্চেন রয়েছে I have been writing দিয়ে। তো এখানে বলছে, এখানে কোশ্চেন আছে যে এটা কোন টেন্সে আছে সেটা আমাকে বের করতে হবে। ঠিক আছে, আমি এটা কোন টেন্সে আছে সেটা আমাকে বের করতে হবে। প্রশ্ন রয়েছে I have been writing. তো এখানে দেখো প্রথমে যখন আই এর পরে হ্যাভ আসছে তখন কি পারফেক্টের একটা ব্যাপার আসছে, ঠিক আছে, প্রেজেন্টের পারফেক্ট টেন্সের একটা ব্যাপার আসছে। এবার যখন বিন বসছে স্টুডেন্টস, তোমরা প্রত্যেকেই জেনে থাকবে have been, বিন কোন ক্ষেত্রে বসে, বিন এবং ভার্বের পরে আইএনজি রয়েছে, এটা কোন ক্ষেত্রে বসে স্টুডেন্টস? আচ্ছা চলো যদি প্রেজেন্ট অপশনগুলো দেখি আমরা, যদি প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে হতো তাহলে কি হতো, না এখানে হ্যাভ বসতো, না বিন বসতো, না আইএনজি হতো, তাহলে কি হতো? I write, WRITE, I write, সেটা হতো কি প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। আচ্ছা, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে কি হতো? I have written. কেন? প্রথমে বসছে আই, তারপরে বসছে কি হ্যাভ বা have, have বা have বা হ্যাজ বসবে, তারপরে কি বসবে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ঠিক আছে? I have written, আমি লিখেছিলাম। কিন্তু যখন এখানে বলা হচ্ছে I have been writing, আমি লিখেছিলাম, I have been written, আমি লিখেছিলাম, সেক্ষেত্রে আমার অপশনটা কি দাঁড়াবে? Present perfect continuous tense. তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের যদি আমরা এখানে সহজ একটা উদাহরণ দেখি, সেটা কি? I have been writing. সেক্ষেত্রে কি কি থাকতে হবে? প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে হ্যাভ, তা হ্যাভ বা হ্যাজ, তারপরে বিন এবং মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ। তাহলে সেটা সেক্ষেত্রে তখন কি হবে? সেটা perfect continuous tense, present perfect continuous tense. Okay, next question কি বলছে দেখো। নেক্সট কোশ্চেনও এখানে রয়েছে, আমাকে টেন্সটাকে উদ্ধার করতে হবে যে এই যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা কোন টেন্সে আছে। তো এখানে কি বলছে? I was looking at the kite. প্রথমে যখন ওয়াজ হয়ে যাচ্ছে এটা কি হচ্ছে? পাস্ট। তাহলে এখানে আমি অপশন থেকে দুটো বেরিয়ে যাচ্ছে, বি আর সি। প্রেজেন্ট তো কোনোভাবেই হবে না, প্রেজেন্ট কন্টিনিউয়াস কোনোভাবেই হবে না, ঠিক আছে। এবার পাস্ট, লুকিং ভার্বের সঙ্গে আইএনজি, ভার্বের সঙ্গে আইএনজি থাকলে কি হয়? ভার্বের সঙ্গে আইএনজি থাকলে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস, ঠিক আছে। তাহলে আমার কি বেরোলো এখান থেকে? Past continuous. তাহলে আমার অ্যান্সার কোনটা হচ্ছে? অপশন বি, পাস্ট কন্টিনিউয়াস হচ্ছে আমার সঠিক উত্তর। এটা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয় তাহলে কি হতো? এখানে হতো ইজ, শুধু ওয়াজটার বদল যদি এখানে ইজ হতো তাহলে কি হতো? এটা কিন্তু ওয়াজটার বদল যদি এখানে ইজ হতো, he is looking at the kite, তাহলে হতো কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে। এটা পাস্ট কন্টিনিউয়াসের জন্য ওয়াজ লুকিং। আচ্ছা, এই যে পাস্ট পারফেক্ট হতো তাহলে কি হতো? He had looked, he had looked at the sky. কেন? পাস্ট হওয়ার জন্য হ্যাজ বা হ্যাভ এর পাস্ট ফর্ম আর লুকের কি পাস্ট পার্টিসিপল লুক, ঠিক আছে। অ্যাট the kite, সে দেখছিল কাইটটার দিকে, ঠিক আছে। তাহলে অপশন কোশ্চেন দুইয়ের অপশন কোনটা হচ্ছে? অপশন বি হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন কি বলছে দেখা যাক। নেক্সট কোশ্চেন কি আছে? I have dash you a letter this day. এখানেও দেখো কিন্তু টেন্সের গল্প রয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে কি বলছে? ভার্বের কোন ফর্মটা বসবে। তাহলে কি আছে এখানে? আই আছে, হ্যাভ আছে। এবার আই এর পরে যদি হ্যাভ থাকে স্টুডেন্টস, I এর পরে যদি হ্যাভ থাকে তাহলে কি হচ্ছে? এটা একবার চোখ বন্ধ করে present perfect tense. Present perfect টেন্সের ক্ষেত্রে হ্যাভ হলো, হ্যাভের পরে এখানে যেটা মেন ভার্ব রয়েছে রাইট, রাইটের কোন ফর্ম বসবে? রাইটের বসবে পাস্ট পার্টিসিপল। পাস্ট পার্টিসিপল কোনটা আছে? রিটেন। তাহলে অপশন কি হচ্ছে? অপশন সি হচ্ছে এটা সঠিক উত্তর। তাহলে প্রশ্নটা যদি আমি কমপ্লিট করি তাহলে কি হবে? I have written you a letter this year, আমি তোমাকে একটা চিঠি লিখেছিলাম ওই বছর, এই বছর, ঠিক আছে। এবার যদি এটা আমি রোট বসাতাম, রোট বসাতাম, তাহলে কি হতো? হ্যাভটা প্রথমত থাকতো না, তাহলে I wrote you a letter this year, this year হবে না, last year. I wrote you a letter last year, এরকম হলে পর তখন হতো রোট। আচ্ছা, এবার রাইট ক্ষেত্রে কি হতো? I write a letter, I write a letter to you, I write a letter, I write a letter to you this year, this year. Okay, বোঝা গেল? অপশনগুলো বোঝা গেল? এখানে যখন হ্যাভ বসছে তাহলে আমার কি হচ্ছে? মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসছে। ওকে, 3 নাম্বার গেল। 4 নাম্বার কি বলছে দেখো, I dash a letter 1 year ago, I write a letter 1 year ago. তো স্টুডেন্ট, এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। তো অক্সিলারি ভার্ব যদি নেই, না থাকে এবং এক বছর আগের গল্প যখন বলা হচ্ছে তাহলে কি হবে? ডাইরেক্ট একটা পাস্ট টেন্স হবে। কি হবে? পাস্ট টেন্স হবে, পাস্ট ইনডিফিনিট, আর কিচ্ছু নাই, past indefinite tense, direct wrote. Written হলে কি হতো? হতো এখানে হতো হতো have, had, has এই জাতীয় কিছু থাকতে হতো, ঠিক আছে। রাইট 1 ইয়ার এগো তো রাইট হবে না, I wrote a letter, এক বছর আগে মানে কি পাস্ট হয়ে গেছে ওটা অলরেডি, তাহলে কি হবে? রোট হবে। বোঝা গেল? তাহলে এখানে সঠিক উত্তর কি হচ্ছে চারের? অপশন সি হচ্ছে চারের সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, the sun dash in the east, এটা কি? এটা চিরন্তন সত্য, সূর্য সবসময় পূর্ব দিকেই ওঠে। তো চিরন্তন সত্য যখন বোঝানো হয় তখন মেন ভার্বে কোন ফর্মটা বসছে? স্টুডেন্টস তোমরা সবসময় মাথায় রাখবে the sun rises in the east, কি হবে? রাইজেস ইন the east, না রোজ না রাইজ। ওকে, রোজ তো হয়ে গেল পাস্ট টেন্স, শুধু রাইজও হবে না, এখানে রাইজের পর এস বা ইএস বসবে। একই রকম ভাবে কি the sun, the earth moves, কোন দিক থেকে কোন দিকে ঘোরে? The earth rotates from west to east, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। তারপরে কি the earth moves বা the moon moves around earth, যেগুলো চিরন্তন সত্য সেগুলোর ক্ষেত্রে কি হয়? এস বা ইএস বসে। ওকে, চোখ বন্ধ করে, ঠিক আছে। শুধু রাইজ হতো এখানে, যদি এটা অন্য কিছু হতো, যে I rise from sleep at 6 AM। এটা চিরন্তন সত্য নাও হতে পারে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি বলছে 6 number, honesty dash the best policy. Option দেখি, was, honesty was the best policy. সততা কি মানে সব সততাই মূলধন এখানে বলা হয়েছে, তো সততা কি ছিল মূলধন, এখন কি নেই? অবশ্যই রয়েছে। তাহলে ইজ যদি বসাই তাহলে সেটা আমার সঠিক দাঁড়াবে। এবার আর, আর কোন ক্ষেত্রে বোঝানো হয়? আর বোঝানো হয় অনেকগুলো যখন বোঝানো হবে। তো অনেস্টি তো ভাই অনেকগুলো জিনিস না, অনেস্টি কি একটা অ্যাডজেক্টিভ বলতে পারো। তো অ্যাডজেক্টিভ তো অনেকগুলো হয় না, না একটা জিনিসে যখন তুমি গুণ বোঝাবে তখন অনেকগুলো গুণ হয়, মানে অনেকগুলো গুণ হয়তো আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট গুণ হতে পারে, কিন্তু একটা গুণকে তো অনেকগুলো বলা যায় না, না সেক্ষেত্রে আর বসবে না, অপশন সঠিক হবে হচ্ছে option B is, honesty is the best policy. Okay, দেখা যাক next question. I shall, I shall, টেন্সের ব্যাপার চলে এসছে স্টুডেন্টস, এখানেও টেন্সের ব্যাপার চলে এসছে। হ্যাঁ, প্রথমে কি আছে? I shall, I shall dash after he goes. তো এখানে I shall বসলে পরে কি বসবে? গো। আর যেহেতু নিজের ক্ষেত্রে বলা হচ্ছে ইএস বাই ইএস বসবে না, ঠিক আছে, এস বাই এস বসবে না, তাহলে কি হচ্ছে অপশন গো। ওয়েন্ট তো কোনোভাবেই হবে না, তাহলে কি হবে? ওয়েন্টটা কখন হতো? I should went after he went, তার যাওয়া, আমি যেতাম তার যাওয়ার পরে, এরকম বোঝাতে ওয়েন্ট বোঝাতো, ঠিক আছে। কিন্তু যখন এখানে ফিউচারের কথা বলছে, ফিউচার ইনডিফিনিট, সেক্ষেত্রে কি হচ্ছে? I shall go, আমি যাব, আফটার he গোস, তার যাওয়ার পরে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, Ram says that he dash newspaper everyday. প্রথমেই দেখো এভরিডে, সেজ, রাম আছে, ভার্বের সঙ্গে এস বা ইএস বসে গেছে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে। এবার that he কি হবে এখানে? রাম বলাটা যদি ভার্বের সঙ্গে যদি এস বা ইএস বসে, তাহলে কি হবে? আচ্ছা, প্রথমের অপশন দেখো is reading. যদি আমি এখানে is reading বসাই তাহলে কি হবে? Is reading বসালে আমাকে এভরিডেটাকে তুলে দিতে হবে। Ram says that he is reading newspaper. Ram বলছে যে সে নিউজ পেপার পড়ছে, ঠিক আছে, এরকম হবে। এভরিডে বললে পরে কিন্তু সেটা হবে না। এভরিডে বলতে কি, যখন কাজটা প্রতিদিন হচ্ছে তখন কিন্তু কন্টিনিউয়াস টেন্স হবে না। সে তাহলে একই রকম ভাবে কিন্তু এই পাস্ট কন্টিনিউয়াসও হবে না। তাহলে আমার পড়ে থাকছে কি রিডস, রিডস পড়ে থাকছে। তাহলে আমার সঠিক উত্তর কি হবে? Ram says that he reads newspaper everyday. Ram বলছে যে সে প্রত্যেক দিন নিউজ পেপার পড়ে। ওকে, নেক্সট, তাহলে 8 নম্বরের সঠিক উত্তর কি? বি রিডস। কিভাবে হলো বুঝিয়ে দিলাম। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি বলছে? They dash here for 15 years. They dash here for 15 years. Main verb কি আছে? লিভ, বসবাস করা। তো এখানে প্রথমে যখন দেখবে ফর 15 ইয়ার্স আছে, তাহলে কি ফর 15 ইয়ার্স মানে কি? কাজটা শুরু হয়েছে 15 বছর আগে, এখনো চলছে। কাজটা শুরু হয়েছে 15 বছর আগে, এখনো চলছে। তাহলে কোন টেন্সে হবে? এর আগে কিন্তু এরকম একটা অপশন আমরা করলাম, ঠিক আছে। আচ্ছা, যখন কাজটা 15 বছর ধরে চলছে তখন আমি নিশ্চয়ই এখানে কন্টিনিউয়াস টেন্স দিতে পারবো না, শুধু continuous tense. They are living here for 15 years, এটা তো হয় না। দে are living here এইটুকু অবধি হলে ঠিক আছে, কিন্তু ফর 15 ইয়ার্স যখন আসে তখন আমার টেন্সটা কি হবে? তখন টেন্সটা হবে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে, present perfect continuous. Present perfect continuous টেন্সের ক্ষেত্রে কি হয়? হ্যাজ বা have been R main ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে এখানে দুটো আছে দেখো, perfect continuous, has been living R have been living. এখানে কোনটা হবে সেটা তোমাদের জন্য দেওয়া থাকলো হোমওয়ার্ক, তোমরা আমাকে নেক্সট দিন জানাবে, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমি কমেন্টে দেখব যে কারা কারা এই অ্যান্সারটা করেছে এবং তাদের নাম আমি ভিডিওতে নেব, ঠিক আছে। যারা যারা সঠিক উত্তর করতে হবে তাদের আমি নাম নেব এবং তাদেরকে এটাও জানাতে হবে যে হ্যাজটা কেন হলো বা হ্যাভটা কেন হলো, ঠিক আছে। তো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। তো আজকের ক্লাসের লাস্ট এবং নেক্সট কোশ্চেন দেখো, এখানে বলছে ওয়ান who loves others, ঠিক আছে, এমন একজন যে অন্যদেরকে ভালোবাসে, তার যদি আমি সিঙ্গেল ওয়ার্ড সাবস্টিটিউট করি তাহলে কি হবে, ঠিক আছে। প্রথম অপশন কি আছে? অলট্রুইস্ট।
অলট্রুইস্ট। অলট্রুইস্ট বলতে কি বোঝানো হয়? অলট্রুইস্ট বলতে এমন একটা লোককে বোঝানো হয় যে অন্য লোকের জন্য সবকিছু স্বার্থ ত্যাগ করে তাকে হেল্প করতে পারে, এরকম যারা তাদের ক্ষেত্রে বোঝানো হয় অলট্রুইস্ট। ওকে, ওপ্যাকিউ। ওপ্যাকিউ বলতে কি বোঝানো হয়? যে স্বচ্ছ নয় এমন কোনো মাধ্যম, ঠিক আছে, ঘষা কাঁচকে যেমন ওপ্যাকিউ বলা হয়। ওকে, আচ্ছা, ওপ্যাকিউ বোঝানো হলো। এবার নেক্সট হচ্ছে ক্যানিবলস। ক্যানিবলস কাদের বোঝানো হয়? যারা মানুষ খেকো তাদেরকে বলা হয় ক্যানিবল, ঠিক আছে। ক্যানিবল কাদের বলা হয়? যারা মানুষ খেকো তাদেরকে বলা হয় ক্যানিবল। তাহলে এখানে এমন একজন যে অন্য কাউকে ভালোবাসে সে তো নিশ্চয়ই ক্যানিবল হতে পারে না, সে তো মানুষকেই খাচ্ছে, তাই তো? তাহলে আমাদের অপশন সি হবে না। আর ওপাকিউ বলতে কি বোঝানো হচ্ছে? ওপাকিউর সঙ্গে তো ভালোবাসার কোনো সম্পর্কই নেই। ওপাকিউ বলতে অস্বচ্ছ একটা মাধ্যমকে বোঝানো হচ্ছে। তাহলে অপশন 10-এর যে কোশ্চেনটা রয়েছে সেটার সঙ্গে সব থেকে বেশি মিল পাওয়া যাচ্ছে কোনটার? অলট্রুইস্ট। তাহলে এখানে অলট্রুইস্ট বলতে কি বোঝানো হয় বললাম, যে এমন কেউ যে নিজের সবকিছু স্বার্থ ত্যাগ করে অন্যের জন্য হেল্প করে, অন্যকে হেল্প করে। তো সেরকমই কিন্তু এটা যে ওয়ান who loves others, তার সঙ্গে মিল পাওয়া যাচ্ছে। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে? না, 10-এর অ্যান্সার হবে অপশন এ, অলট্রুইস্ট। তো এই ছিল আজকের আমাদের লাস্ট কোশ্চেন স্টুডেন্টস, আজকের ক্লাসের শেষ কোশ্চেন। তোমরা যারা যারা এই ক্লাসগুলো রেগুলারলি করছো তারা অবশ্যই তোমার বন্ধুদেরকে জানাও এবং একই রকমভাবে ক্লাসগুলো শেয়ার, লাইক এবং কমেন্ট করো। তো আজকের ক্লাস এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য thank you and good bye.